ভূ অভ্যন্তর পর্যন্ত পৃথিবীকে কয়টি স্তরে ভাগ করেছিলাম? ভূপৃষ্ঠ, গুরুমণ্ডল, কেন্দ্রমণ্ডল। আমরা ভূপৃষ্ঠ সম্পর্কে আগেই জেনেছি, 0 থেকে 30 কিলোমিটার পর্যন্ত আমাদের ভূপৃষ্ঠের বিস্তার লাভ করেছে এবং এই 30 থেকে 2900 কিমি পর্যন্ত আমাদের গুরুমণ্ডল অবস্থান করছে। গুরুমণ্ডলকে আমরা তিনটি ভাগে ভাগ করি। কয়টি ভাগে? তিনটি ভাগে ভাগ করি। 1, 2, 3। এই গুরুমণ্ডলের যে ওপরের স্তরের যে ভাগটা সেটাকে অ্যাস্থেনোস্ফিয়ার বলা হয়। অ্যাস্থেনোস্ফিয়ার বলা হয়। তার নিচে অংশকে আমরা কি বলি? ক্রোফেসিমা। ক্রোফেসিমা। আর যে এই স্তর, এই স্তরটাকে আমরা কি বলবো? নিফেসিমা। নিফেসিমা। বোঝা গেল? তাহলে 30 থেকে 700 কিলোমিটারের পর্যন্ত ক্রোফেসিমা, 700 থেকে 2900 কিলোমিটার পর্যন্ত নিফেসিমা অবস্থান করছে। আমরা এই 30 থেকে 700 কিলোমিটারের মধ্যে অ্যাস্থেনোস্ফিয়ার ও ক্রোফেসিমা অবস্থান করছে, আর 700 থেকে 2900 কিলোমিটার পর্যন্ত নিফেসিমা অবস্থান করছে। আমি একটু মুছে দিলাম। তাহলে অ্যাস্থেনোস্ফিয়ারটা কি? অ্যাস্থেনোস্ফিয়ার হচ্ছে এখানকার পদার্থ তরল এবং এখানকার তাপমাত্রা অত্যাধিক বেশি পরিমাণে, তাই একে অ্যাস্থেনোস্ফিয়ার বলা হয়। এই ক্রোপোসীমা, ক্রোপোসীমা অর্থ কি? ক্রোফেসিমা, ক্রোমিয়াম, ফিরাম আয়রন অর্থাৎ লোহা, Silicon, magnesium. তাহলে বুঝতে পেরেছ, এই যে ক্রোপোসিয়াম যে স্তরটা আছে সেই স্তরটা ক্রোমিয়াম, লোহা, সিলিকন আর ম্যাগনেসিয়াম দিয়ে তৈরি বা এই স্তরে অবস্থান করছে, তাই একে আমরা কি বলি? ক্রোফেসিমা। আর নিফেসিমা নিকেল, লোহা, সিলিকন, ম্যাগনেসিয়াম। বোঝা গেল? তাহলে এই যে স্তরটা আছে 700 থেকে 2900 কিলোমিটার, এটাকে আমরা কি বলি? নিফেসিমা। অর্থাৎ এই স্তর নিকেল, সিলিকন, লোহা আর ম্যাগনেসিয়াম দিয়ে তৈরি, তাই একে আমরা কি বলি? নিফেসিমা স্তর। ভূপৃষ্ঠ আর ক্রোপোসীমার উপরের যে স্তর আছে সেই স্তরটিকে আমরা কি বলি? মোহরভেসিক বিযুক্তি রেখা। কোন রেখা দিয়ে চিহ্নিত করি? মোহরভেসিক বিযুক্তি রেখা, বিযুক্তি রেখা। বোঝা গেল? আর এই ক্রোপোসীমা আর নিফেসিমা যে স্তর দুটি আছে, ক্রোপোসীমা আর নিফেসিমা যে স্তর দুটি আছে, এই স্তরটাকে আমরা কি বলি? রেপ্তি বিযুক্তি রেখা, বিযুক্তি। বুঝতে পারলে? তবে আমরা যে অ্যাস্থেনোস্ফিয়ারটাকে দেখছি, সেই অ্যাস্থেনোস্ফিয়ার পদার্থ অত্যাধিক পরিমাণে চাপ ও তাপের ফলে হালকা, এবং এখানে এই উত্তপ্ত গলিত পদার্থকে আমরা কি বলি? ম্যাগমা বলি।
ম্যাগমা বলি। অর্থাৎ এই স্তরে যে পদার্থগুলো আছে সেই স্তরের এই পদার্থ অত্যন্ত তরল হওয়ার জন্য এই তরল পদার্থকে আমরা কি বলি? ম্যাগমা। আর এই ম্যাগমাকে আমরা কখন লাভা বলি? যখন এই এখানকার উত্তপ্ত গলিত পদার্থ ম্যাগমা ভূপৃষ্ঠের চাপের ও তাপের ভূ অভ্যন্তরের চাপ ও তাপের ফলে পৃথিবীর ফাটল বরাবর উপরে এসে শীতল হয়ে ঠান্ডা হয়ে শক্ত হয়ে যায়, তখন তাকে আমরা কি বলি? লাভা বলি। বোঝা গেল? তাহলে ম্যাগমা বলবো কখন আর লাভা বলবো কখন? এই অ্যাস্থেনোস্ফিয়ারের যে উত্তপ্ত গলিত পদার্থ আছে সেই পদার্থকে আমরা কি বলি? ম্যাগমা বলি। এই ম্যাগমা যখন উপরে উঠে শীতল হয় তখন তাকে আমরা লাভা বলি। আজকে এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করো এবং যাতে সকল ছাত্রছাত্রীর কাছে পৌঁছে যায়।